আজ যে রাজা কাল সে ফকির, এই প্রবাদ বাক্যটি আমরা প্রত্যেকেই শুনেছি। সত্যি কার জীবনে কখন কি ঘটে যায় কেউ জানে না। আজ আপনার প্রচুর টাকা, কালকে আপনি ফকির হয়ে যেতেই পারেন। এতগুলো কথা বলছি তার একটা কারণ আছে। আজ ইস্টবেঙ্গলের এমন এক ফুটবলারের কথা শোনাবো যিনি অতীতে লাল হলুদ জার্সি গায়ে দাপিয়ে খেলেছেন কলকাতায়। শুধু ইস্টবেঙ্গল নয়, খেলেছেন মোহনবাগান, পুনে এফসি এবং ডেম্পোর মতো ক্লাবেও খেলেছেন সালগাঁওকারে। মনে আছে তো রুইজি সুয়েকাকে? জাপানের এই উইঙ্গার দুর্ধর্ষ ফুটবলার ছিলেন এবং ভারতীয় ফুটবল তাকে মনে রেখেছে। সেই সুয়েকা ফুটবল থেকে অবসর নেওয়ার পর রীতিমতো কোর্স করে জুতো সেলাই শুরু করেছেন জাপানে। আর সেটা তিনি করেছেন বিবেকের ডাকে, দারিদ্র বা অর্থের অভাবের জন্য নয়। সুয়েকা সম্প্রতি এক সাক্ষাৎকারে জানিয়েছেন, ভারতে এসে দেখি এখানে কত সুন্দর করে জুতো সেলাই করে তা আবার পরার যোগ্য করে তোলা হয়। ব্যাপারটা আমার ভালো লেগেছিল। আমি মাস কনজামশনের বিরুদ্ধে। একটা জামা আমার কাছে আছে, ধরুন ছেঁড়েনি বা রং ওঠেনি, তবুও আমি আর একটা জামা কিনবো, এটা আমার ভালো লাগে না। কিন্তু এই মনোভাব আনফর্চুনেটলি জাপানে খুব আছে। চারিদিকে কত মানুষ দারিদ্র্যের সঙ্গে লড়ছে, আমি ফুটবলার, তাদের জন্য কিছু করব ভেবেছিলাম। তারপর ছেঁড়া ফাটা জুতো এনে সেগুলো সেলাই করি, তারপর সেই জুতো চলে যায় কোনো উঠতি ফুটবলারের কাছে, তার উপকার হয়। এশিয়া, মধ্যপ্রাচ্য এবং ল্যাটিন আমেরিকার কিছু দেশে আমার সেলাই করা জুতো যায়, আফ্রিকাতেও যায়। আমি এভাবেই সমাজের জন্য কিছু করতে চেয়েছিলাম এবং আমি ধন্যবাদ জানাই ঈশ্বরকে আমাকে এই কাজ করার সুযোগ দেওয়ার জন্য, জানিয়েছেন সুয়েকা। সুয়েকা জানিয়েছেন কলকাতাকে তিনি ভুলতে পারেন না, ইস্টবেঙ্গল তার প্রাণ ছিল, মোহনবাগানেও দিয়েছেন প্রচুর সময়। মার্কোস পালোপার আন্ডারে খেলেছেন, Kolkata league, shield, I league এবং এএফসি কাপে ইস্টবেঙ্গলের জার্সি গায়ে তার পারফরমেন্স ছিল মনে রাখার মতো। আশা করি খবরটা আপনাদের একটু অন্যরকম লেগেছে। যদি ভালো লেগে থাকে দয়া করে আমার চ্যানেলকে একটু লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। এবং সুয়েকার মতো ফুটবলারকে এই কাজ করতে হবে সেটা ভাবা যায়নি, কিন্তু তিনি সেটা করছেন সমাজের কল্যাণের জন্য। Thank you all, love you all.